সকালবেলা ফাতিমা তার স্কুল ব্যাগ গুছাচ্ছে, বই খাতা গুছিয়ে রাখছে। মা রান্নাঘর থেকে এসে ফাতিমার পাশে বসে পড়েন, মুখে স্নেহমাখা হাসি। মা, ফাতিমা মা, আজ ক্লাসে মন দিয়ে পড়াশুনো করবে, তাই তো? শুধু পড়াশুনো নয়, মনে রেখো, জীবনে যত সমস্যাই আসুক কখনো ভয় পেয়ে মিথ্যা বলবে না। মিথ্যা বললে মানুষ একটু সময়ের জন্য বাঁচতে পারে, কিন্তু পরে অনেক বড় ক্ষতি হয়। সত্য কথা বলা হয়তো কখনো কঠিন মনে হবে, কিন্তু আল্লাহ সবসময় সত্যবাদীদের সাহায্য করেন। মা ফাতিমার মাথায় হাত বুলিয়ে দেন। ফাতিমা মায়ের দিকে তাকিয়ে হেসে ফেলে। ফাতিমা মিষ্টি হাসি দিয়ে, আচ্ছা মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি সবসময় সত্য কথাই বলবো। আমি জানি সত্য বললে আল্লাহ খুশি হন, আর আমি চাই আল্লাহ সবসময় আমার উপর খুশি থাকুন। মা খুশি হয়ে ফাতিমাকে জড়িয়ে ধরে। ফাতিমা ব্যাগ কাঁধে তুলে নিয়ে আনন্দের সাথে দরজার দিকে এগিয়ে যায়। বের হওয়ার সময় একবার ফিরে তাকিয়ে মায়ের দিকে তাকিয়ে মিষ্টি হাসে। ক্যামেরায় হালকা আলো ঝলমল করে ওঠে, পেছনে নরম সুর বাজতে থাকে। ক্লাসরুম। স্যার বোর্ডে লিখতে লিখতে হঠাৎ থেমে যান। বাচ্চারা, আমার চক শেষ হয়ে গেছে, আমি একটু অফিসে গিয়ে নিয়ে আসছি, তোমরা শান্তভাবে বসবে। স্যার বেরিয়ে যান। ক্লাসে হালকা গুঞ্জন, কেউ ফিসফিস করছে, কেউ বই উল্টাচ্ছে। ঠিক সেই সময় রাহুল পাশের বেঞ্চে রাখা এক ছেলের সুন্দর কলমটা চুপি চুপি তুলে নেয়। কলমটা ঝকঝক করছে। ফাতিমা সব দেখছে। ফাতিমা আস্তে অবাক হয়ে, রাহুল, তুমি ওর কলমটা কেন নিলে? এটা তো অন্যায়ের কাজ, এটা তো চুরি। রাহুল চোখ কুঁচকে কটমট করে তাকায়। শোন, যদি তুই একটাও শব্দ বের করিস, আমি সবার সামনে বলে দেব এই কলমটা তুই নিয়েছিলিস, তখন স্যার তোকে শাস্তি দেবে। ফাতিমা ভয়ে থেমে যায়, কিছুক্ষণ চুপ করে থাকে। পেছনে টেনশনের সুর বাজে। তারপর ফাতিমার চোখে দ্বিধা, মুখে চিন্তার ছাপ। আহ, আমি কি করব? যদি আমি সত্যটা বলি, রাহুল উল্টে আমার নাম বলে দেবে, সবাই আমার উপর রাগ করবে। কিন্তু মা তো বলেছিল, সত্য কথা বললে ভয় পেতে নেই, আল্লাহ সবসময় সত্যবাদীর পাশে থাকেন। ফাতিমার মুখে ধীরে ধীরে সাহসের ঝিলিক আসে।
স্যার চক নিয়ে ফিরে এসে দেখে একজন ছাত্র কাঁদছে। স্যার, আমার কলম নেই, আমি টিফিনে এনেছিলাম, এখন পাচ্ছি না। কঠিনভাবে, ক্লাসের ভেতরে কলম হারানো মানে কেউ ইচ্ছে করে নিয়েছে। যে নিয়েছে সে এখনই স্বীকার করো। সবাই চুপ। ফাতিমার বুক ধরফর করছে। স্যার, আমি দেখেছি রাহুল কলমটা নিয়েছে। ক্লাসে ফিসফাস শুরু হয়। রাহুল দাঁড়িয়ে যায়।
স্যার, রাহুল, তুমি কি কলম নিয়েছ? রাহুল অস্বীকার করে, না স্যার, আমি নেইনি। স্যার কঠোর গলায়, ভেবে উত্তর দাও, মিথ্যা বললে আল্লাহর কাছে পাপ হবে আর স্কুলেও শাস্তি পাবে। রাহুল ভেতরে ভেতরে ভয়ে কাঁপতে থাকে। অবশেষে মাথা নিচু করে সত্যি বলে দেয়, স্যার, আমি ভুল করেছি, আমি সত্যিই কলমটা নিয়েছিলাম। আমি ভেবেছিলাম কেউ দেখেনি, কিন্তু ফাতিমা দেখে ফেলেছে। আমি দুঃখিত স্যার।
স্যার, ভুল করা বড় অপরাধ নয়, কিন্তু ভুল লুকাতে গিয়ে মিথ্যা বলাই আসল অপরাধ। তুমি ভুল স্বীকার করেছ, এটা ভালো। স্যার ছাত্রের হাতে কলম ফেরত দেন। স্যার, সবাই মনে রেখো, চুরি আর মিথ্যা মানুষকে লজ্জিত করে আর সত্য মানুষকে সম্মানিত করে। রাহুল ফাতিমার কাছে গিয়ে বলে, রাহুল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি আর কখনো এভাবে করব না। ফাতিমা হেসে।
ফাতিমা একা বসে আছে, ক্লাস একটু শান্ত। তার চোখে এখন আর ভয় নেই, বরং শান্তি। ফাতিমা মনে মনে ভাবে, মায়ের কথা সত্যি ছিল, সত্য বললে আল্লাহ সাহায্য করেন। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সত্য বলেছি, আর আল্লাহ আমাকে লজ্জা থেকে বাঁচালেন। ফাতিমার ঠোঁটে ধীরে ধীরে হাসি ফুটে ওঠে। সে খুশিতে চোখ মেলে তাকায়, যেন ভেতর থেকে শক্তি পেয়েছে।